وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. আলহামদুলিল্লাহ, রমজান মাস অতিবাহিত করলাম। রমজানের পর ঈদুল ফিতর, আলহামদুলিল্লাহ এর আনন্দ উপভোগ করলাম। এভাবে আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আমরা সেগুলো গ্রহণ করেছি, উপভোগ করেছি। এরপরে ইসলামী সেন্টারের দর্শে রমজানের পূর্বের মতো আবারও আজকে আমরা প্রথম দিন উপস্থিত হলাম। এটা আল্লাহ তাআলার একমাত্র অনুগ্রহ, আমাদেরকে এই নিয়ামত আল্লাহ দিয়েছেন, এজন্য তার শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম পড়ি আমাদের রাসূলের উপর, যাকে আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করেছেন আমাদেরকে আল্লাহর পথ দেখানোর জন্য, কল্যাণের পথ দেখানোর জন্য, দুনিয়াতে আখিরাতে নিরাপত্তা ও মুক্তির পথ দেখানোর জন্যে, আর যথাযথভাবে তিনি তা দেখিয়েছেন। আমরা সেই রাসূলের উপর পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনারা তো মুসল্লি না, কারণ আমি যে খুতবার অনুবাদ করি তো এখানে মুসল্লি বলতে বলতে এখন আপনাদেরকে বলে ফেলছি। সবাই মুসল্লি না আপনারা? নামাজ পড়েন না? মুসল্লি কাদেরকে বলা হয়?
নামাজ পড়ে তাদেরই,
যারা নামাজ পড়ে তাদেরকে বলা হয়। তাহলে মুসল্লিয়ান কেরাম বললে অসুবিধা নেই। তো আপনাদেরকে বলতে হবে সম্মানিত দিনী ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। আপনাদের কাছে আমি একটি হাদিস উল্লেখ করব, যে হাদিসের মাধ্যমে আমরা জানবো যে কিভাবে আল্লাহর গোলামি করতে হয়, কিভাবে আমাদের জীবনটা পৃথিবীতে ব্যয় করা উচিত, সেটা আমরা বুঝতে পারবো। আল্লাহ সে তৌফিক দান করুক, আমিন। যে হাদিসের বা আজকের আলোচনার মূল বিষয়টা হলো, আপনি যদি সত্যি আল্লাহ তাআলাকে ভালোবাসেন তাহলে আপনার মধ্যে থাকবে আনুগত্য। কি থাকবে? আল্লাহর আনুগত্য থাকবে। এটা হচ্ছে মূল বিষয়। তো হাদিসটা উল্লেখ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাদিসটা হচ্ছে হাদিসে কুদসি। হাদিসটা কি? হাদিসে কুদসি, যেটা আল্লাহ তাআলা বলেছেন, তাই না? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন হাদিসের মধ্যে আল্লাহ বলেন, কি বলেন, তাহলে সেটা হাদিসে কুদসি। তো এর মানে কথাটি হচ্ছে আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু। একজন বান্দা সে নফল ইবাদত করে করে আমার নিকটবর্তী হয়, একটা পর্যায়ে আমি তাকে ভালোবাসি, আমি একটা পর্যায়ে তাকে ভালোবাসি। তার আগে যেটা আসছে হাদিসের একটা অংশ আছে যে আমার বান্দা যা দিয়ে আমার নিকটবর্তী হয় তার মধ্যে সবচেয়ে আমার কাছে প্রিয় হলো মাফতারাস্তুহু আলাইহি, আমি তার উপর যে ফরজ ইবাদত অবধারিত করেছি সেই ইবাদতটা পালন করলে আমি তাকে বেশি ভালোবাসি, আমি ওই ইবাদতকে বেশি ভালোবাসি। এর মানে আল্লাহ নিকটবর্তী হওয়ার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত কোনগুলো? ফরজ ইবাদতগুলো। মনে থাকবে?
আল্লাহ তাআলা নিকটবর্তী হওয়ার জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ইবাদত, বড় ইবাদত, মর্যাদাপূর্ণ ইবাদত, সেগুলো কোনগুলো? ফরজ ইবাদত। এটা মনে রাখবেন। এই জন্য দেখা যায় নামাজ তরক হচ্ছে, আপনি মানুষের খেদমত করতেছেন, এটা শয়তানের ওয়াসওয়াসা। কার ওয়াসওয়াসা? কারণ মানুষের সহযোগিতা করা এটা ফরজ ইবাদত হিসাবে গণ্য হয়নি, এটা অবস্থা আছে। কিন্তু নামাজের সময় তো নামাজ হচ্ছে ফরজ। এখন আপনি একজনকে গাড়ি দিয়ে পৌঁছে দিচ্ছেন, একজনের সাথে গল্প করতেছেন, বাংলাদেশে মা বাবার সাথে ফোনে কথা বলতেছেন, আজান হয়ে গেছে, ফরজ ইবাদত এখন আপনার উপর অবধারিত, আপনি সেটা বাদ দিয়ে কথা বলতেছেন, বলছেন না মা বাবার সাথে কথা বলতেছি না, এখন আল্লাহর হুকুমটা আগে, কথা বুঝে আসছে, এরপরে এটা আসবে। তো এইভাবে করে অনেকে বুঝে না যে ফরজ ইবাদতের গুরুত্ব কতটুকু, বুঝে আসলো। অনেকে আছে মা বাপকে কষ্ট দেয়, কিন্তু ফকির মিসকিনদের সাথে খুব ভালো ব্যবহার করে, এলাকাতে গরিব দুঃখীদের সাথে খুব ভালো ব্যবহার করে, বলে যে এটার মাধ্যমে জান্নাতে যাব। আরে বেটা, তোমার মা বাপকে কষ্ট দিচ্ছ কেন, সেটা খবর রাখো না, ও বুঝেই না এটা। এজন্য আপনি বুঝেন ফরজ ইবাদত যেটা, সেটা করলে আল্লাহ বেশি খুশি হন। এরপরে যেটা ফরজের পরে হচ্ছে নফল ইবাদত। নফল ইবাদত করে করে একজন বান্দা আল্লাহ নিকটবর্তী হন, আল্লাহ তাআলা তখন তাকে ভালোবেসে ফেলেন, আলহামদুলিল্লাহ। তাহলে ফরজ ইবাদত যদি আপনি পালন করলেন, আপনি আল্লাহ নিকটবর্তী হলেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। কিন্তু আরো অধিক ভালোবাসা যেটা আপনি পাবেন সেটা হচ্ছে যদি আপনি নফল ইবাদত করেন। বুঝে আসলো? আচ্ছা, এখন হচ্ছে মূল বিষয়। ফরজ ইবাদত পর যখন আপনার নফল আপনার জীবনে চলে আসছে, যাকাত ফরজ আদায় করেন, এখন আবার নফল সদকা করেন, ফরজ সিয়াম পালন করেন, এখন নফল সিয়াম পালন করেন, আপনি ফরজ সালাত আদায় করেন, আবার নফল সালাতগুলো রাতে দিনে সেগুলো আপনি পালন করেন। এইভাবে করে আপনার সর্বদাই ফরজের পর এখন নফল দিয়ে আপনি কাজ করতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, তো এরপরে আমি যখন ওই বান্দাটিকে ভালোবাসি, ফাইদা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আমি যখন তাকে ভালোবাসি তখন সে যা দিয়ে শুনে ওই শ্রবণ শক্তি আমি হয়ে যাই, এবং অবাসরহু আল্লাযী ইউবসিরু বিহি, সে যা দিয়ে দেখে মানে দৃষ্টিশক্তি, আমি তার দৃষ্টিশক্তি হয়ে যাই। ওয়ায়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা, সে যে হাত দ্বারা ধরে হাত, আমি তখন তার হাত হয়ে যাই। ওয়ারিজুলাহু আল্লাযী ইয়ামশি বিহা, সে যে পা দ্বারা চলে আমি তখন পা হয়ে যাই। এর মানে বেদাতীদের কাছে এই হাদিসের অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানে এমন হন যে বান্দার সাথে মিশে যান। কাদের সাথে মিশে যান? এটা হলো শিরকুন আকবার। এটা কি শিরকুন আকবার? এই হাদিস দ্বারা অসংখ্য বেদাতীরা তারা মুশরিকুন, তারা আল্লাহর সাথে শিরিককারী, তারা ইসলাম থেকে বের হয়ে গেছে। যারা এই হাদিসের এই অর্থ করে যে আল্লাহ হাত হয়ে যায়, পা হয়ে যায়, আল্লাহ চোখ হয়ে যায়, আল্লাহ কান হয়ে যায়, এই হাদিসের এই অনুবাদ থেকে যারা এটা বোঝার চেষ্টা করে, এগুলি তারা হচ্ছে মুশরিকুন, আল্লাহর সাথে শিরিককারী, নাউজুবিল্লাহ। এর মানে খালেক মাখলুকে পরিণত হয়। খালেক কিসে পরিণত হয়? মাখলুকে। আর যেমন তেমন মাখলুক, যত মানুষ এইভাবে নফল ইবাদত করবে, এরপর আল্লাহ যখন তাদেরকে ভালোবেসে ফেলবেন, সবার হাত পা নাক মুখ হয়ে যায় আল্লাহ তাআলা, নাকি তাই না? অর্থটা এইভাবে করে তারা বোঝায় এইভাবে। তো ভাইরা আমার, এটার অর্থ হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতুল উলামায়ে কেরামগণ এটার অর্থ করেন, এর মানে ওই কান দ্বারা তখন আল্লাহর কথা শুনেন, আল্লাহ যেটা হারাম করেছেন সেটা শুনেন না। ওই চক্ষু দ্বারা আল্লাহ যা হালাল করেছেন সেটা দেখেন, আল্লাহ যেটা হারাম করেছেন সেটা আপনি দেখেন না। ওই হাত দ্বারা, ওই পা দ্বারা আপনি ওই পা দ্বারা ওই পথে চলেন যেটা আল্লাহর পথ। আপনি আপনি আপনার হাত দ্বারা তাই ধরেন যা আল্লাহ হালাল করেছেন। অর্থাৎ আপনার এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কি করেন আপনি? আল্লাহ তাআলার আনুগত্য করেন। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহ তৌফিক দান করেন। কি করেন? কারণ আল্লাহর সাথে আপনার সাথে যে ভালোবাসার একটা সম্পর্ক, আল্লাহকে আপনি যখন ভালোবাসতেছেন, ইবাদত তো ভালোবেসেই করতেছেন, তাই না? তো এই ভালোবাসার পর আপনি যখন এইভাবে ইবাদত করতেছেন, তখন আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসে ফেলেছেন। ভালোবাসার পরে আপনাকে এতটাই আল্লাহ কাছাকাছি নিয়ে যান, নিকটবর্তী করেন, আপনার তখন এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তখন আর শয়তানের গোলামি করেন না, সবকিছু যা করেন কি করেন? আল্লাহর গোলামি করেন। সুবহানাল্লাহ। আচ্ছা, তো এখন লা ইলাহা ইল্লাল্লাহ, ইমাম ইবনে রজব রহমাতুল্লাহ আলাইহি তিনি এটাকে আরো সুন্দর করে বোঝাচ্ছেন। এর মানে একটা সত্যিকার মুমিন যে নাকি আল্লাহ তাআলাকে ভালোবাসে, তার চরিত্র হচ্ছে এই যে তার সমস্ত কাজকর্ম একমাত্র আল্লাহর জন্য। কার জন্য হয়? তার সব কাজকর্ম কার জন্য হয়? আল্লাহর জন্য। একজন সত্যবাদী মুমিনের চরিত্র। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে আল্লাহকে ভালোবাসে, যে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য রাগান্বিত হয়, আল্লাহর জন্য সে কিছু দেয়, আল্লাহর জন্য কোনো কিছু দেওয়া থেকে বিরত থাকে, তার ঈমানটা পরিপূর্ণতা পেল। আলহামদুলিল্লাহ। লক্ষ্য করুন প্রিয় ভাইয়ের আমার, সুতরাং আপনার মধ্যে যখন এই চরিত্রটা চলে আসবে, আর এটা একদিনে আসবে না ভাই, যে আপনি একদিনে সব আল্লাহর জন্য করে ফেলবেন না। আপনি কথা বলবেন আল্লাহর জন্য, কারোর সাথে সাক্ষাৎ করবেন আল্লাহর জন্য, মানে যা হালাল তাই দেখবেন, হারাম দেখবেন না। আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সবকিছুই আল্লাহর জন্য ব্যবহার হবে। এটা একদিনে আসবে না। প্রথমে ফরজ ইবাদতে আপনাকে এগিয়ে আসতে হবে, এরপরে ফরজের পরে নফল, রাত দিন নফল ইবাদত করতেছেন, তখন এই তৌফিক আপনি পাবেন আলহামদুলিল্লাহ। অতএব সত্যিকার মুমিন যিনি, আন্নাহু লা ইউহিব্বু আহাদান ইল্লা লিল্লাহ, সে কাউকে ভালোবাসে না, একমাত্র ভালোবাসে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসে। কাউকে কারোর সাথে শত্রুতা অবলম্বন করে না, একমাত্র করে কিসের জন্য? আল্লাহর জন্য। সে কাউকে কোনো কিছু দিলে একমাত্র আল্লাহর জন্যই দেয়। আবার এভাবে ওয়াকুল্লু বাদলিন ইয়াবযুলুহু ইল্লা লিল্লাহ, যাই কিছু সে পরিশ্রম করে, সাধনা করে, যাই কিছু ব্যয় করে, তা একমাত্র আল্লাহর জন্য করে। এমনকি হাত্তা মা ইউনফিকুহু আলা যাওজাতিহি, তার স্ত্রীর জন্য যেটা খরচ করে সেটাও কার জন্য করে? সুবহানাল্লাহ। স্ত্রীকে ভালোবেসেই মানুষ দিয়ে থাকে, কিন্তু তবুও এটা আল্লাহর জন্য। কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকা লান তুনফিকু নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা। তুমি যাই কিছু খরচ করো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সেটার জন্য তুমি সওয়াব পাবে। তবে হাত্তা মা তাজআলু ফি ফিমরাতিক, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুমি দাও, মানে যে খাদ্যটা মুখে তুলে দিচ্ছ, যে লুকমাটা মুখে তুলে দিচ্ছ, সেটার জন্যও তুমি সওয়াব পাবে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সেটা করে থাকো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা আমার, আমাদের জীবনটা এরকমটি আল্লাহ চেয়েছিলেন। এখন আমার প্রশ্ন, এই জীবনটা আল্লাহ চেয়েছিলেন, এরাই সত্যিকার মুজাহিদ, এরাই এই সমাজের বীর, এরাই প্রতিটি সমাজের বীর, এরাই আল্লাহ ন্যাক বান্দা, এরাই কাফের মুশরিকের সাথে কখনো যুদ্ধ করে পরাজিত হয় না, এরাই যোদ্ধা, এদেরকে আল্লাহ ধ্বংস করবেন না। এই বান্দাগুলো আল্লাহ চেয়েছিলেন। কোথায় বান্দা, কোথায়? বলবে এটা তো অনেক কঠিন। অনেক কঠিন হওয়ার কারণে তো আল্লাহ জাহান্নাম রেখে দিয়েছেন, অনেক কঠিন হওয়ার কারণে তো আখিরাতে শাস্তি রয়েছে, অনেক কঠিন হওয়ার কারণে তো পাপিষ্ঠরা আপনার নেতৃত্ব দিবে। এই পথ অনেক কঠিন হওয়ার কারণেই তো এই পৃথিবীতে আপনার নিরাপত্তা নেই। আল্লাহর গোলামির, আল্লাহর উবুদিয়তের পথ, আপনার গোটা জীবন আল্লাহর জন্য ব্যয় করবেন, এটা কঠিন হওয়ার কারণেই তো আপনার উপর আযাব, আপনার উপর আযাব, আপনার উপর আযাব। কে বুঝবে এই কথা? কাকে বোঝানো হবে? কি বুঝবে? কে বুঝবে? হাদিস কে পড়বে আর বুঝবে কে? কোন জাতি বুঝবে? এটা তো শেষ হয়ে গেছে এই কওম। তাহলে যদি এই হাদিস যদি কঠিন হয়, এই হাদিস যদি কঠিন হয়, কেন তোমরা নেতৃত্ব চাও পৃথিবীতে? কেন চাও বদরের যুদ্ধের মতো তোমাদেরকে সাহায্য করা হোক? কেন তোমরা চাও পৃথিবীতে সম্মান, মর্যাদা, প্রভাব, প্রতিপত্তি, নিরাপত্তা কেন চাও? এটা চাইবে না তোমরা, কেন চাও? আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান। আবারও বলছি, জীবন হতে হবে এক আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহ দিন দিয়েছেন আল্লাহর জন্য, আল্লাহ রাত দিয়েছেন আল্লাহর জন্য, আল্লাহ জীবনের প্রতিটি শ্বাস প্রশ্বাস দিয়েছেন তার জন্য। তিনি বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামির জন্য। এখন এই কথা যদি বলেন, বলবে তাহলে কি জীবনকে উপভোগ করব না আমরা? তাহলে কি এই যে এত নাজ নিয়ামত সুখ শান্তি আমরা কি গ্রহণ করব না? অবশ্যই করবে। নারীর প্রতি আকর্ষণ করে সৃষ্টি করেছেন, নারী গ্রহণ করবে হালাল পন্থায়।
সেটা হালাল। তোমাকে আল্লাহ সক্ষমতা দিয়েছেন, সক্ষমতা অর্জন করেছো, আল্লাহর কাছে চেয়েছো, দুইটা তিনটা চারটা পর্যন্ত তোমাকে হালাল করেছে, এরপরে তোমার জন্য হালাল নেই। তুমি কেন আরো চাও? তোমার রব তোমাকে অনুমতি দেন না, সেটা হারাম। পৃথিবীর খাদ্য কি খাবেন? হ্যাঁ খাবে। আল্লাহ যেটা হালাল করেছেন সেটা খাবে, যেটা হারাম করেছেন সেটা খাবে না। উপার্জন করবে না? অবশ্যই করবে, কিন্তু হারাম পন্থায় কেন? তোমাকে আল্লাহ টাকার পাহাড় দিয়েছেন, করো তুমি, কিন্তু সেখানে যাকাত আদায় করতে হবে। সেখানে ঠকিয়ে, ধোঁকা দিয়ে, মানুষের প্রতি জুলুম করে, অন্যের হক নষ্ট করে কোনো একটি টাকাও থাকবে না। এক টাকা তো পরের কথা, এক পয়সাও থাকবে না সেখানে। এটা আল্লাহ চেয়েছেন। বিষয়টা হচ্ছে, কোথায় আমরা, কোথায় কোরআন, কোথায় সুন্নাহ? আমরা মনে করি যে ইসলাম মানে হলো পাঁচ ওয়াক্ত নামাজ যদি কলে বলে পড়তে পারে হয়ে গেল, শেষ। পাঁচ ওয়াক্ত নামাজ যখন এত সংক্ষিপ্ত করছেন, তখন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতেছেন আপনি? আপনি ঘুমাচ্ছেন ক্লান্ত শ্রান্ত হয়ে 3টা, আপনি কিভাবে আসর পড়বেন? আধা ঘন্টা ঘুমিয়ে কিভাবে উঠবেন? আসর গেল, মাগরিবও চলে যাচ্ছে। তাহলে জীবনটাই যে কষ্টকর জীবনটা, এটা তো আমরা গ্রহণ করেছি। হারাম উপার্জন ছাড়া আমাদের এখন জীবন চলে না, হারাম উপার্জন ছাড়া চলে না, হারাম কথা মিথ্যা বলা ছাড়া ব্যবসা চলে না, মিথ্যা না বললে লেনদেন হয় না। এখন মানুষ ফেসবুক ইউটিউব নিয়ে মত্ত, সবসময় সবসময় নাচ গান, উলঙ্গ নারী, এটা সেটা নিয়ে মানুষ ব্যস্ত, প্রতিটি মুসলমান ব্যস্ত। আপনি না জানলেও কাফেররা জানে, তারা জানে আপনার আইডি ওদের কাছে আছে, আপনি কে তার পরিচয় ওদের কাছে আছে। ওদেরটা বাদ দেন, আল্লাহ জানেন না আপনি কি করেন? কেন চক্ষুকে হেফাজত করেন না? কেন লজ্জাস্থানকে হেফাজত করেন না? কেন মুখকে হেফাজত করেন না? কেন আল্লাহকে ভয় করেন না? কেন আবার নেতৃত্ব চান, নিরাপত্তা চান? আপনি জানেন না পাপকে আল্লাহ নিষেধ করেছেন, পাপ হবে তওবা করে ফিরে আসেন, পাপ হলে আল্লাহ আযাব দিবেন, এটাই তার সিদ্ধান্ত। তিনি বলেছেন ফাকুল্লানা খাযনা বিজামবি, তাদের প্রত্যেকে ফেরাউন আর অন্যান্য কাফেরদেরকে আল্লাহ বলছেন আমি পাকড়াও করেছি পাপের জন্য। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, তাদের কতককে আমি বিকট আওয়াজ দিয়ে ধ্বংস করেছি। আমিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, আলাইহি হাসিবা এটা আওয়াজ না, এটা পাথরের বৃষ্টি, পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করেছি। এবং আমিনহুম মান আখাযাতহু সাইহা, কাউকে বিকট আওয়াজ দিয়ে ধ্বংস করেছি।
অমিনহুম মান খাসাফনা বিহিল আরদ, কাউকে ধ্বংস করেছি জমির ভিতরে ধসে দিয়ে, জমি ধসে গেছে, ভিতরে চলে গেছে। ওমা কান আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, আল্লাহ এমন নন যে তিনি তাদের প্রতি জুলুম করেছেন, বরং তারা নিজেরা নিজেদের উপর জুলুম করেছে। আজকে আবারও বলছি, প্রত্যেকটি ছাত্র প্রথম ক্লাস অর্জন করতে চায়, কিন্তু পড়তে চায় না। প্রতিটি মুমিন জান্নাতের শীর্ষে বসতে চায়, ইবাদত করতে চায় না। প্রতিটি মুসলমান বিজয়ী চায়, নেতৃত্ব চায় পৃথিবীতে, কিন্তু আল্লাহর আনুগত্য করতে চায় না। কিভাবে হবে এইসব? সুতরাং আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। এখনো আল্লাহর কাছে বুঝ চান, অন্যথায় এই যে আলতু ফালতু বুঝে মারা যাবেন, কোনো লাভ হবে না, আল্লাহ কিচ্ছু আসে যায় না। আপনি বুঝলেন না বুঝলেন, এটা আপনার ব্যাপার। অতএব যে জাতির কাছে ইবাদত ভারী, যেই জাতির কাছে চক্ষু হেফাজত করা ভারী, যেই জাতির কাছে লজ্জাস্থান হেফাজত করা ভারী, যেই জাতির কাছে হারাম থেকে বিরত থাকা ভারী, যেই জাতির কাছে আল্লাহর হুকুম পর্দা করা নারীদের এটা ভারী, যেই জাতির কাছে সত্য কথা বলা ভারী, যেই জাতির কাছে আল্লাহর জন্য ধৈর্য ধারণ করা ভারী, আল্লাহর জন্য ত্যাগ দেওয়া ভারী, যেই জাতির কাছে শয়তানের গোলামি থেকে বিরত থাকা ভারী, এই জাতি আবার নিরাপত্তা চায়, এই জাতি আবার সুখ চায়, শান্তি চায়, ইসলামের বিজয়ী চায়। এই সমস্ত এদেরকে পাপিষ্ঠদেরকে দ্বারা ইসলামের বিজয়ী দিবেন? এটা কোন ইসলাম? আল্লাহ যে ইসলাম নাজিল করেছেন সেই ইসলাম, এটা তাদের ইসলাম। এটা সাহায্য করার দায়িত্ব আল্লাহ নেন নাই, আল্লাহ নিয়েছেন। আল্লাহ যে ইসলাম দিয়েছেন সেখানে ইবাদত আছে, সেখানে আকীদা আছে, সেখানে ত্যাগ আছে, সেখানে সবুর আছে, সেখানে নবীজির আদর্শ ছাড়া অন্য কোন আমল গ্রহণ করা হবে না। কোথায় নবীজির আদর্শের অনুসরণ? কোথায়? আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। যদি আল্লাহ বুঝার আল্লাহ তৌফিক দান করুক আমাকেও আপনাদেরকেও। যদি আল্লাহ তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ, না বুঝলেও আলহামদুলিল্লাহ। যা শুনলাম এর উপর আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।